তীব্র তাপদাহে চিতলমারীতে বাড়ছে ডায়রিয়া রোগী। চিতলমারী বাগেরহাট থেকে শফিকুল ইসলাম সাফার তথ্যচিত্রে বিস্তারিত। চিতলমারীতে তীব্র তাপদাহে মানুষসহ প্রাণীকুল বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এই অসহনীয় গরমে বেড়ে চলেছে ডায়রিয়া আক্রান্ত রোগীর সংখ্যা। এসব রোগীদের বেশিরভাগই শিশু ও নারী। চিতলমারী পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন ডায়রিয়া আক্রান্ত রোগীকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়াও প্রতিদিন স্বাস্থ্যকেন্দ্রে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা। এভাবে ডায়রিয়া রোগী আসতে থাকলে হাসপাতালে কলেরা স্যালাইনের সংকট দেখা দিতে পারে। গত এক সপ্তাহে পঁয়ত্রিশ জন ডায়রিয়া রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। হাসপাতাল ছাড়াও অনেকে বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে ভর্তি হয়েছে। আবার কেউ কেউ বাড়িতে বসে গ্রাম্য চিকিৎসক দ্বারা চিকিৎসা নিচ্ছে। রোগীর চাপে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন নার্স ও চিকিৎসকরা। সরেজমিনে দেখা গেছে, প্রচণ্ড গরমে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের ওয়ার্ডে রোগীদের জায়গা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
বৃদ্ধি পাওয়ার কারণে ডায়রিয়া জনিত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমরা পর্যাপ্ত স্যালাইন ওষুধ দিয়ে আমরা তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। কিন্তু এভাবে যদি রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে তাহলে আমাদের ওষুধ বা স্যালাইনের সংকট দেখা দিতে পারে বলে আমরা আশঙ্কা করছি।